এভাবে সভাপতি হয়ে গেছে, সাংগঠনিক সম্পাদক হয়ে গেছে, এটা তো কোনো সমস্যা না। কিন্তু প্রত্যক্ষ ভোটে বা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই কাউন্সিল অধিবেশন সমাপ্ত হবে এবং যোগ্য নেতা আপনাদের দায়িত্বে, আপনাদের নির্বাচিত হয়ে তিনি এই এলাকার এই ওয়ার্ডের দায়িত্ব গ্রহণ করবেন। এবং যারা ভোট দিয়ে নেতা নির্বাচিত করবেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি, তারা এবং বাছাই কমিটি, এই রিটার্নিং অফিসার তার তত্ত্বাবধানে একান্ন সদস্য পূর্ণাঙ্গ কমিটি হবে। এই একান্ন সদস্য পূর্ণাঙ্গ কমিটি তাহলে একটা ইউনিয়নের নয়টা ওয়ার্ডে হচ্ছে, তাহলে নয়টা ওয়ার্ডে চারশো উনষাট জন, চারশো উনষাট জনের প্রত্যক্ষ ভোটে ইউনিয়নের নেতা নির্বাচিত হবে। একটা ইউনিয়নে একাত্তর জন কার্যকরী সদস্য থাকবেন পূর্ণাঙ্গ কমিটি। একই প্রক্রিয়ায় এই একাত্তর জন দশটা ইউনিয়নে তাহলে কতজন ভোটার হয়? সাতশো দশ জনের ভোটে আমাদের উপজেলার নেতা নির্বাচিত হবে এবং ওই উপজেলার সংখ্যা হবে পূর্ণাঙ্গ কমিটিতে একশো একজন। লক্ষ্মীপুর জেলা এগারোটা ইউনিট, তাহলে একশো এক ইন্টু এগারো, তাহলে এগারোশো এগারো ভোট। এই ভোটে আমাদের জেলার।